বিষয়, আমি অনেকক্ষণ দিকে লাইভে ছিলাম না, আমি নতুন একটা ভিডিও করতেছি। এমনভাবে এরা মারতেছে, বল ধরবে যায় দেখে কারো প্যান ছিঁড়ছে, কারো
এ সিএম মামা
কারো প্যান ফাটছে।
বল করবো দেখি।
এই যে আলামিন সাহেব বল করতে যাচ্ছে। তারপর ব্যাটিংয়ে কে আছে? ব্যাটিং প্লেয়ার নাই, এরা সবাই চলে গেছে।
সিএম বাড়ি যাবে ফিরে গেছে।
সিএম এর প্যান ছিঁড়ে গেছে, সিএম চলে গেছে। আমার এটা ভাইস্তিয়া দিনাজপুর থেকে আসলো, ভাইস্তিয়া আমার দিনাজপুর থেকে চলে আসলো খেলা খেলা খেলার জন্য।
দেওয়াটা এখান দে।
আর এর বাড়ি হচ্ছে জল ঢাকা, আমাদের আলামিন সাহেব, এনার বাড়ি হচ্ছে জল ঢাকা। এই যে আমার ভাইস্তিয়া, এনার বাড়ি বল আছে বাবা কি করবে, তোমার বাড়ি কোথায়?
রে ব্যাট না করি তো তামসা দেখবো নাকি রে?
জয়পুরহাট, জয়পুরহাট। এই ভাই, এই এইটা আমার কিন্তু ভাগ্নে হয়, এই ভাগ্নের বাড়ি হচ্ছে দিনাজপুর। এটা আমার এটা আমার ভাইস্তিয়া, এটা আমার ভাইস্তিয়া, এর বাড়ি হবার লাগছে নীলফামারী। এ আমার বড় ভাই, এর বাড়ি হবার লাগছে লালমনিরহাট।
এ
এই যে এটা আমাদের পাশের আমনুরের ভাই। তারপর হচ্ছে এ আগে কথাটা বলি শেষ করি। আমার এই একটা দাদা, এর বাড়ি হবার লাগছে ইয়া কালীগঞ্জ। এই বাড়ি হবল এর বাড়ি হচ্ছে দিনাজপুর নাটোর। দেখেন বল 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 ধরতে পারলো না, ডাইরেক্ট বল দিবে না, ডাইরেক্ট বল দিবে না, ডাইরেক্ট বল দেওয়া যাবে না। অল্পের জন্যে ফোর হয়েছে, অল্পের জন্যে অল্পের জন্যে ফোরটা মেরে দিছে। ও গুড শট, গুড শট, কি মায়ের মারতেছে, মোবাইলের ডিসপ্লে হাতে ভাঙ্গি যাওয়ার সম্ভাবনা আছে। বলার চলবে না, বলার চলবে না, বলার পাল্টাইতে হবে। ফোর হয়েছে, ফোর ফোর। এখানে আউট হয়েছে না কি হয়েছে আমি দেখি নাই, আমি দেখি নাই। এ এ রিভিউ বের করবো কিন্তু, রিভিউ কিন্তু বের করবো আমি, আউট হয় নাই।
দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর আমাদের কত সুন্দর প্লেয়ার ব্যাট দিলে আবার ব্যাট ধরে। দেখেন দেখেন আপনারা দেখেন, আউট হয়েছে, আউট হয়েছে, আউট হয়েছে, ডাইরেক্ট ডাইরেক্ট আউট হয়েছে। এখানে মন খারাপ করা যাবে না। এবার নতুন প্লেয়ার আসছে তহিদুল ইসলাম।
বল ফটো ফটো দিয়ে দে, ফটো দিয়ে দাও বল।
এর এর বাড়ি হচ্ছে দিনাজপুর, দিনাজপুর শহর, সিটি হবে লাগছে রংপুর। আমাদের অনেক অনেক প্লেয়ার আছে যার বাড়ি হবা লাগছে গোবিন্দগঞ্জ, রংপুর, শেরপুর, দিনাজপুর, নাটোর, ডিমলা। ডাইরেক্ট বল হয়েছে, ডাইরেক্ট বল, কিন্তু মারতে পারে নাই,
আসতে দাও বল, এত দূরে বল খেলায় বাবা কি খেলায় রে।
কিন্তু মারতে পারে নাই।
এলে এলে বল দিত।
অল্পের জন্য আউটটা হলো না। ক্যাচ উঠছিল, কত সুন্দর ক্যাচ ছিল, কিন্তু সবাই গুলে হবার লাগছে। আউট হয়েছে, আউট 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 হয়েছে, out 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 হয়েছে, আউট হয়েছে, এ আউট হয়েছে, আউট হয়েছে, আউট হয়েছে, আউট হয়েছে, এই এটা হচ্ছে, এই আউট হয়েছে, আউট হয়েছে।
out out হ্যাঁ হ্যাঁ আউট হইছে।
দেখেন দেখেন নিয়েই নিয়েই করে দেখেন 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 আপনারা দেখেন, এখানে আউট হয়েও কিন্তু দিচ্ছে না। ব্যাটিং এত ব্যাট করতে মন চায়, দেখেন
ফিল্ডিং করতে মন চায় না।
ফিল্ডিং করতে মন চায় না। ওই দেখেন ফিল্ডিং করতে মন চায় না, সবাই বল নিয়ে টানাটানি, বল নিয়ে টানাটানি হচ্ছে এখানে, বল নিয়ে টানাটানি। দেখেন দেখেন আপনারা বল নিয়ে টানাটানি, কিন্তু ফিল্ডিং কেউ করবে না, ফিল্ডিং কেউ করবে না, ফিল্ডিং কেউ করবে না। এখানে খালি বল করবে আর ব্যাট করবে, বল করবে আর ব্যাট করবে। ও এখানে বলার বলার করার জন্যে বল বল করার জন্যে সবাই রাজি,
মন ভাঙিয়ে দিতে পারবে, রাগের মতো খেলা খেলা দেখবো।
বল করার জন্য সবাই রাজি, কিন্তু ব্যাট করার জন্য সবাই রাজি, ফিল্ডিং করতে কেউ রাজি নাই। এটা সবাইকে আমি বসে থবো এখন, কিন্তু আপনারা একটু জানাবেন এদিকে আমি কি করব। দর্শক ভাইয়েরা।
ষোলো বল তাহলে যথেষ্ট।